আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Crazy study স্বাগতম। এখন আমি তোমাদের একটি নমুনা প্রশ্ন বলবো বা দেখাবো, যেটার আসার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট। এটা ভালো করে পড়বে এবং তোমাদের পাঠ্য বই ভালো করে পড়বে। তো অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামের উৎসব পরিকল্পনা তৈরি আমি একটা তোমাদের বোঝাতে চেয়েছি। জাতীয় শিক্ষাক্রম বোর্ডে এটা দেওয়া ছিল, নোটিশ বোর্ডে। তো এটাকে আমি সংগ্রহ করে তোমাদের মাঝে আমি দিচ্ছি। উত্তরটা পরের পর্বে আসবে, তোমরা সমর্থন করলে তাহলে আসবে। তো তোমাদের আর মূল প্রশ্ন পাওয়া যাবে নয় তারিখ রাত্রে দশটা নয়টা এরকম সময়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি উত্তরসহ প্রশ্ন তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ তোমাদের এটি একটা নমুনা প্রশ্ন আমি তৈরি করেছি এবং নোটিশ বোর্ড থেকে এটা আমি সংগ্রহ করেছি। তো দেখো এখানে কি বলা হয়েছে, নিশ্চয়ই তোমরা জানো ঈদে বা ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় পরিকল্পনা, মানে এই তোমরা যে ধর্মীয় পরিকল্পনা কাজগুলো করো এগুলো রীতিনীতি পালন করো অবশ্যই। তো এক নাম্বার কাজ হচ্ছে ইসলামী উৎসবের কথা বলি। ইসলামী উৎসব নিয়ে তোমরা কথা বলবে। ইসলামের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্য তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিকভাবে লিখবে। তারপরে অভিজ্ঞতা বিনিময় করবে, তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করবে, ছক বিনিময় মানে এই ছকটার উত্তর তোমরা লিখবে, উত্তর আমি দিব। আর হচ্ছে ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করবে। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, চারজন বন্ধু, তো এগুলো উত্তর লিখবে। হ্যাঁ, এগুলো উত্তর তোমরা আমি চ্যানেল নিজের চ্যানেল আপলোড আপলোড করব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং মূল্যায়নের আগের দিন রাত্রে আমি প্রশ্নটি ছাড়বো, সেটি উত্তর সহকারে দেখবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরীক্ষার প্রস্তুতি নিবে। আসসালামু।